নোটিশ না দিয়েই আমাদেরকে এখান থেকে ডাইরেক্ট আসে ম্যাজিস্ট্রেট, ওই ভেকু নিয়ে আসে, ম্যাজিস্ট্রেট নিয়ে আসে, আমাদের ডাইরেক্ট উচ্ছেদ করে দিছে। আমরা অনেক রিকোয়েস্ট করছি, অনেক চিল্লাচিল্লি করছি, তো আমাকে একটু সময় দেন, আমরা জিনিসপত্রগুলো বের করি। আমাকে সময় না দেওয়ার কারণে আমরা দরজাও খুলতে পারিনি, অনেক কিছু আমাদের মাটির তলে চাপা পড়ে গেছে।
অসুস্থ রুগী এসে জিনিসপাতি বের করবার দেয় না, খালি ঠেলা ঠেলি, অনেক জিনিসপাতি নষ্ট হচ্ছে। অসুস্থ মানুষ, আমার খুব কষ্ট হচ্ছে। তো আরেকজনের ইয়ে যে আছি।
আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি দুদিন আগেও ছিল একটি বসতি, বাস করত মানুষ। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তবে বাড়ির মালিক কর্তৃপক্ষ দাবি করছে কোনো আইনি নোটিশ ছাড়াই তাদের এই বাড়িটি সম্পূর্ণভাবে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে আমরা কথা বলবো এই যে বসতি বাড়ি ভেঙে দেওয়া হয়েছে সেই বাড়ির মালিক কর্তৃপক্ষের সঙ্গে, সেই সঙ্গে কথা বলবো এই জায়গার দাবিদার মসজিদ কমিটির লোকজনের সাথে।
আমি এখানে এসে দেখি হেকু। তারপরে আমি জিজ্ঞেস করলাম যে এটি কি, তখন করছে যে এই জায়গা ভাঙচুর হবে, উচ্ছেদ হবে। তখন মনে করেন যে ওই একটা ওনারা বলতেছে ম্যাজিস্ট্রেট, আমি তো চিনি না, উনি বলতেছে। তখন আমি বললাম যে স্যার ইয়া জায়গাটা মাপ হবে, আর আপনারা যে আসছেন আর আমাকে তো বলেও আসেননি কোনো নোটিশের মাধ্যমেই। এই মিয়া তোমাকে কেন বলা লাগবে, তুমি জানো না তোমার এটা মামলার রায় হচ্ছে, তুমি কি এতদিন করছো, তুমি কি ইয়ে করছো, ব্যবস্থা নিছো। এখন আমরা এসেছি, আজকেই ভাঙচুর করব, ভাঙিয়ে এখান থেকে যাব, তার আগে যাব না। তখন আমি বললাম স্যার দেখেন আপাতত আমাকে সময় দেন, জিনিসপাতিগুলো আমরা নিরাপদ স্থানে রেখে তারপরে আমরা সরি, তারপরে আপনারা না ভেঙে দেন, একটা দিন আপাতত সময় দেন। ওনারা কোনো সময় টময় না দিয়ে আমাকে জিনিসপত্র আসবাবপত্র যত যা আসিল সব সহ একবারে এই দেখেন ভাঙচুর করে, এই দেখেন ভাঙচুর করছে, খোলা বিল্ডিং ছিটে ফেলে দিচ্ছে সব কিছু। ওই দেখেন ছিটে বিছতে আছে, দরজা জানলা, এই দেখেন দরজা জানলা চৌকট।
10 শতক লিয়ে ভালো জায়গা অরিজিনাল আমার কবলা দিছি, এখন মসজিদের জায়গা দিয়ে গেছে, আজ ভাঙি চুর করছে, আমার তাহলে দুঃখ লাগিচ্ছে।
আপনি কত বছর থেকে এখানে আছেন?
এখানে মনে করেন দলিল্লা হচ্ছে ওটা দিয়েছে 6/6/49 সালে মসজিদের নামে, আর আমি লিখি 26/1187-তে বিনিময় দলিল আছে, কাগজপত্র সব রেডি আছে, দলিল আছে। এখন এই অবস্থায় খাচ্ছি আমরা। হঠাৎ করে মসজিদ কমিটি আমাদের ওপর দেখেন এই কেস দিল, উচ্ছেদ মামলা দিল, দিয়ে আমাকে তুলে দেওয়ার চেষ্টা করলো, বুঝছেন? আমরা কোনো জমি দেবো, জায়গা নেবো তা নিবি না, এই ক্ষতিটা করলো।
মায়ানমার থেকে রোহিঙ্গারা এসে বাংলাদেশে ভোটার আইডি কার্ড ছেড়ে বসবাস করছে। আমাদের ভোটার আইডি কার্ড আছে, আমরা নিয়ম মতো ভোট দিই ভোটের সময়, তাহলে আমাদের এই দশা কেন? আমার হোক এটা মসজিদের জায়গা, কিন্তু আমার কথা মসজিদের জায়গা হোক, আমার যদি 3 বছর দেরি করতে পারে, আর 2 দিন দেরি করলো না কেন? 2 দিন কি হলো না? 2 দিন আমার কাছে বললো যে 2 দিন সময় দিচ্ছি, বুলডোজার ভেকু থুয়ে যাচ্ছি, 2 দিন যদি তোমরা বাড়ি ঘর ক্লিয়ার না করো আমরা ভাঙকে দিতে বাধ্য হব। কিন্তু তা না করে ওই ম্যাজিস্ট্রেট এসে উনি ডাইরেক্ট এসে কোনো কথা বলবে দেয় না, কয় তোমরা আওয়ামী লীগ করো, তোমরা অমুক করো, তোমরা বিগত দিনে সন্ত্রাস। আমরা এখানে কোনো সন্ত্রাস নিয়ে আসিনি কোনো সময় লয়, এই জায়গা বিষয়ে আমরা মসজিদের পক্ষে, এখনো মসজিদের পক্ষে, কিন্তু আমাদের কষ্ট একটাই, আমাদের মাল সামাল আমরা নিতে পারিনি। আমাদের টিন মিন আপনাদের কাছে ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে, আমাদের টিন মিন আমরা খুলতে পারিনি, এককভাবে সবকিছু করছে ওনারা, আমাদের কথা কেউ। আর এখানে নাম আছে মানে 5 জনে জায়গাটা খায়, তার ভিতর আসির খায়, রাজ্জাক খায়, আর মুসা খায়, আবার হচ্ছে যে ইয়েসিনাজি খায়, আবার মকবুল খায়, এবং ওই যে দুলাল চাচারা খায়। 4-5 জনের ভিতর এই জায়গাটা। কিন্তু নন্দীগ্রামে কিছু সাংবাদিক আছে, তাহারা এক পক্ষের কথা শুনে আরেক পক্ষের কথা না শুনে ওনারা ভুলভাল নিউজ করে। এটা আমার খুবই খারাপ লাগছে, আমি এটা তীব্র নিন্দা জানাই।
আমি মোহাম্মদ আব্দুর রহমান, আমি এই মসজিদ কমিটির সভাপতি। আমি বারবার মসজিদে তো বসার চেষ্টা করেছি, কিন্তু উনি আমাকে ধরা দেয় না। এই মুহূর্তে এই মাসে 28 তারিখে আমাকে রেজাল্ট দিয়েছে, ওনার কাছে চিঠি আসছে, 3টা চিঠি আসছে, এবং ওখান থেকে ফোন দিয়ে বলেছে, আমরা বাসায় এসে বলছি যে আর কিন্তু তুমি রেহাই পাবো না। উনি বলে যে হেকু কেন, হেকু এসে বাজার থেকে ঘুরে যাবে কিন্তু ভাঙতে পারবে না। এইরকম কথাবার্তা আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব এসেছিল, উনিও বলেছে ওনার সামনে এইসব কথা। এবং ভাঙ্গার সময় যে ওই কার্যকলাপ করেছে ম্যাজিস্ট্রেট সাহেবে খুবই খারাপ ব্যবহার করেছে।
বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার বীরপলি গ্রামে আদালতের রায়ের প্রেক্ষিতে মসজিদের জায়গায় বাড়ি অভিযোগে একটি বসত বাড়িকে উচ্ছেদ করা হয়েছে। বাড়ির মালিকের দাবি, এই জায়গাটি তারা এওয়াজ বদল দলিলের মাধ্যমে বহু বছর আগে অন্য ব্যক্তির থেকে নিয়ে বসবাস করে আসছিলেন। এছাড়া উচ্ছেদের আগে কোনো প্রকারের নোটিশ পাননি তারা। মসজিদ কমিটি দাবি করে, বারবার জানানো হয়েছে বাড়ির মালিককে। উচ্ছেদের এই ঘটনায় আদালতের পক্ষে উপস্থিত ছিলেন বগুড়া জেলা জজ আদালতের নাজির আয়ুব আলী। তার সাথে যোগাযোগ করলে তিনি বলেন, বারবার নোটিশ করা হয়েছে বাড়ির মালিককে। এছাড়া তিনি যদি আওয়াজ বদল দলিল করে প্রতারিত হন, তবে তাকে প্রতারণার মামলা করার পরামর্শ দেন।